আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা এসএসসি পাস করেছো, এখন একাদশ শ্রেণী মানে কলেজে ভর্তি হওয়ার অপেক্ষায় রয়েছো, তাদের ভর্তির নীতিমালার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে নীতিমালাতে থাকা সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যেমন আবেদন করার জন্য কেমন যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা দিতে হবে, আবেদন করতে কি কি লাগবে, এছাড়াও চূড়ান্তভাবে কলেজ ভর্তি হওয়ার জন্য কত টাকা দিতে হবে, সব কিছু এই নীতিমালাতে দেওয়া আছে। আজকের এই ভিডিওতে সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব, সো না টেনে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি SUBSCRIBE করে দিও ভর্তি সম্পর্কিত সকল আপডেট জানার জন্য। তো চলো শুরু করা যাক। ভিডিও শুরুতেই তোমরা নীতিমালার প্রথম অংশ দেখতে পাচ্ছ, একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ এটা দেওয়া আছে। ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পূর্ববর্তী তিন বছরের দেশের যে কোনো বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো কলেজে সমমান প্রতিষ্ঠানে একাদশ শ্রেণী অনলাইন ভর্তির যোগ্যতা বিবেচিত হবে। এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ড ম্যানুয়ালি আবেদন করতে পারবে। পূর্ববর্তী তিন বছর মানে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীরা তোমরা সকলেই আবেদন করতে পারবে। এছাড়া বিদেশি শিক্ষার্থীদের জন্য আলাদা নিয়ম দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তুমি যে গ্রুপ থেকে পাশ করেছো সেই গ্রুপ থেকে তুমি যে গ্রুপে আবেদন করতে পারবে, যেমন বিজ্ঞান গ্রুপ থেকে যারা উত্তীর্ণ হয়েছো তোমরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপে এর যে কোনো একটিতে আবেদন করতে পারবে। মানবিক গ্রুপ উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে এবং ব্যবসা শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলাম শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপের যে কোনো একটি। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপ এর যে কোনো এবং সাধারণ ও মুজাব্বিদ মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনোটি। কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষা বোর্ডের যে কোনো গ্রুপ ভর্তির আবেদন করতে পারবে। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণী ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য এই ওয়েবসাইটে আসতে হবে।
মানে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, আর আবেদন করার জন্য এই ওয়েবসাইটটিতে আসতে হবে। শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে। মানে সর্বনিম্ন তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজের আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা কোটা প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ তুমি একটি কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তুমি পাঁচটি কলেজে বা দশটি কলেজে চয়েস করলে এখান থেকে যে কোনো একটি কলেজে তোমাকে সিলেক্ট করা হবে। সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা লাগবে সেটা দেখাচ্ছি। ঢাকা মেট্রোপলিটন এর ক্ষেত্রে বাংলা ভার্সন এর জন্য পাঁচ হাজার টাকা লাগবে, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সন তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন তিন হাজার টাকা। জেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য বাংলা ভার্সনে দুই হাজার টাকা, ইংরাজি ভার্সনে ভর্তি হলে দুই হাজার টাকা দিতে হবে। উপজেলায় ভিত্তিক যে কলেজগুলো রয়েছে সে কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য বাংলা ভার্সনে পনেরোশো টাকা, ইংরেজি ভার্সনে পনেরোশো টাকা দিতে হবে। এগুলো হচ্ছে সরকারি কলেজের ক্ষেত্রে, এর বাইরে বাড়তি কোনো টাকা দিতে হবে না। এছাড়াও বেসরকারি কলেজের ক্ষেত্রে কত টাকা লাগবে চলো দেখে নেই। ঢাকা মেট্রোপলিটন বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভার্সনের জন্য আট হাজার পাঁচশো টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য ছয় হাজার টাকা। জেলা পর্যায়ে বাংলা ভার্সন তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন চার হাজার টাকা। এরপরে উপজেলা পর্যায়ের কলেজগুলোতে বাংলা ভার্সন ভর্তি হওয়ার জন্য পঁচিশশো টাকা এবং ইংরেজি ভার্সনে ভর্তি হওয়ার জন্য তিন হাজার টাকা। এছাড়াও তুমি যদি কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য সুযোগ পাও তাহলে সেই কলেজটি ভর্তি হওয়ার জন্য তোমাকে কলেজটি নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য তোমাকে নিশ্চয়ন ফিস তিনশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে। এই হচ্ছে নোটিশের নীতিমালা তথ্য। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমাদের আবেদন শুরু হবে আগামী ছাব্বিশ মে থেকে। আর তোমাদের যদি কারো এই নোটিশটি লাগে কমেন্ট করে আমাকে জানিও, আমি এই নোটিশটির লিঙ্ক তোমাদের দিয়ে দিব। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি SUBSCRIBE করে দিও। আল্লাহ হাফেজ।